আজকের ভিডিওতে থাকছে মজার মজার এবং সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন নায়ক সিনেমাতে অভিনয় করে না? সঠিক উত্তর অধিনায়ক। কোন সাঁতারু সাঁতার কাটলে মাথার চুল ভিজে না? যে সাঁতারুর মাথায় চুল নেই। বাংলাদেশে বসবাসকারী মানুষকে কেন পাকিস্তানে কবর দেওয়া যাবে না? কারণ সে তো জীবিত, তাই তাকে কবর দেওয়া যাবে না। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বিশ্বের প্রথম রোবট হিসেবে নাগরিকত্ব কে পেয়েছে? সোফিয়া নামের এক রোবট। কোন কালি অন্ধকারের থেকেও কালো, কিন্তু সেই কালি দিয়ে লেখা যায় না? সঠিক উত্তর কলঙ্কের কালি। আজকের শেষ প্রশ্ন, মেয়েদের কোন জিনিস রাতের বেলা বড় হয়ে যায়? রাতের বেলা নারী পুরুষ সবারই চোখের মণি বড় হয়ে যায়। প্রতিদিন এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ঠিকের সাথে কি যোগ করলে সেটা ভুল হয়ে যায়? ঠিকের সাথে বে যোগ করলে হয় ব্যাঠিক, অর্থাৎ ভুল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর কলম।
গুগলি প্রশ্ন, আপনি বেশি চিন্তা করলে আপনাকে কিসে ধরবে? আপনি বেশি চিন্তা করলে আপনাকে মাথার যন্ত্রণায় ধরবে। গরমকালে বাতাস ঠান্ডা লাগে, কিন্তু বাতাসের সাথে কি যোগ করলে সেটা মিষ্টি লাগে? বাতাসের সাথে আকার যোগ করলে হয় বাতাসা, যা খেতে মিষ্টি লাগে। আমার নামে সবাই ভয় পায়, আবার আমার জন্য পরিশ্রম করে, বলুন তো কে সে? সঠিক উত্তর পরীক্ষা। গায়ে জড়ালে শীত যায়, বনে থাকলে দামি হয়, বলুন তো কি? সঠিক উত্তর শাল এবং শাল গাছ। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। জন্ম দিয়ে বাপ মা পালালো, প্রতিবেশীরা মানুষ করলো, বলুন তো কি? সঠিক উত্তর কাকের বাসায় কোকিলের বাচ্চা। কোন দেশের রাজধানীর নাম সানা? ইয়েমেন দেশের রাজধানীর নাম সানা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে কোনো মশা নেই? কোন জিনিস কেনার আগে আমরা চড় থাপ্পড় মারি? সঠিক উত্তর মাটির হাঁড়ি।